Almost end of my career, তো every innings is very special for me. তো আমি চেষ্টা করি সবসময় হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে প্রিপারেশন নেওয়া।
আমি আমার ক্যারিয়ারের একদম শেষ পর্যায়ে, এখন সবকিছুই স্পেশাল। গল টেস্টের প্রথম দিন শেষে প্রেস কনফারেন্সে কথাটা বলেছেন সেঞ্চুরি হাঁকিয়ে অপরাজিত থাকা মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম।
আমার সামনে যে অপরচুনিটি আসে ওটা গ্র্যাব করার চেষ্টা করি। তো অনেক সময় হয়, অনেক সময় হয় না, বাট যেটা আমি বললাম যে গল স্পেশাল বলতে স্বাভাবিক।
বাংলাদেশের হয়ে ক্রিকেটের এলিট ফরম্যাট টেস্টে মুশফিক সত্যিকার অর্থেই কতটা স্পেশাল পরিসংখ্যান বলছে। টেস্টে নিজের ক্যারিয়ারের শুরু থেকেই ভীষণ স্পেশাল মুশফিক। দু হাজার তেরো সালে গলে মুশফিকের ডাবল সেঞ্চুরি তো নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছে পুরো একটা জেনারেশনকে। টেস্টে বাংলাদেশের টপ ছয়টা পার্টনারশিপের পাঁচটাতেই আছেন মুশফিক। অবাক করা বিষয় হলেও এটাই সত্যি। দু হাজার সতেরো সালে ওয়েলিংটনে নিউজিল্যান্ডের বিপক্ষে সাকিব আল হাসানের সাথে তিনশো উনষাট রানের পার্টনারশিপ করেছিলেন মুশফিক। দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপটা তামিম ইকবাল এবং ইমরুল কায়েসের। দু হাজার পনেরো সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে। সেরা ছয়ের বাকি চারটাতেই ধ্রুব মুশফিকের নাম, বদলেছে শুধু তার পার্টনারের নাম।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দু হাজার বাইশ সালে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে লিটনকে নিয়ে করা দুশো বাহাত্তর রানের পার্টনারশিপটা তৃতীয় সর্বোচ্চ। এই তালিকায় চতুর্থ পার্টনারশিপটা বেশ স্পেশাল বাংলাদেশ ক্রিকেট এবং মুশফিক উভয়ের জন্যই। কেননা গলে দু হাজার তেরো সালে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি করেছিলেন মুশফিক। সেই ইনিংসে মোহাম্মদ আশরাফুলকে সাথে নিয়ে গড়েছিলেন দুশো সাতষট্টি রানের পার্টনারশিপ। দু হাজার আঠারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে মুমিনুল হককে সাথে নিয়ে করা দুশো ছেষট্টি রানের পার্টনারশিপটা ফিফথ হায়েস্ট। দু হাজার পঁচিশ সালে এসে গল টেস্টেই বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্তকে নিয়েও মুশফিক গড়লেন দুশো সাতচল্লিশ রানের পার্টনারশিপ। তবে এখানেই শেষ না, শান্ত মুশফিকের সামনে সুযোগ আছে সবাইকে ছাপিয়ে যাওয়ার, পার্টনারশিপটা আরও বড় করার। গল টেস্টের দ্বিতীয় দিনে শান্ত মুশফিক জুটি মাত্র উনিশ রান যোগ করতে পারলেই ছাপিয়ে যেতে পারবেন দু হাজার আঠারো সালে জিম্বাবুয়ের বিপক্ষে করা মুশফিক মমিনুলের রেকর্ডটা। মাত্র একুশ রান করতে পারলেই গলেই মুশফিক আশরাফুলের রেকর্ড ভাঙবেন মুশফিক শান্ত। দুজনের ব্যাট থেকে ছাব্বিশ রান আসলে দু হাজার বাইশ সালের মুশফিক লিটনের পার্টনারশিপও ছাপিয়ে যাওয়া সম্ভব। তবে ইমরুল কায়েস এবং তামিমকে ছাপিয়ে যেতে করতে হবে ছেষট্টি রান, আর নতুন রেকর্ড গড়ে হায়েস্ট পার্টনারশিপ গড়তে মুশফিক শান্তকে পাড়ি দিতে হবে একশো বারো রানের টার্গেট। তাহলেই সাকিব মুশফিক পার্টনারশিপ ছাপিয়ে শান্ত মুশফিক জুটি হবে টেস্টে বাংলাদেশের হয়ে হায়েস্ট পার্টনারশিপ করা জুটি। মুশফিকের সামনে যেন নিজেকেই নিজের ছাপিয়ে যাওয়ার সুযোগ। একজন ব্যাটার কতটা কনসিস্টেন্ট এবং নিবেদিত প্রাণ হলেই এমনটা সম্ভব হয়, তা বোধ হয় আর বুঝতে বাকি থাকার কথা না বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের। Kawsar Shanto, Cricfrenzy.